খেদমত করলেন। অবন্ধুগণ, খেদমত করে করে একদিন রাত্রবেলা বা একটু দেরি হইলেন তার মায়ের কাছে যাওয়ার জন্য। মায়ের খেদমত করতে হবে। অবন্ধুগণ, নবীজির খেদমত করতেন এবং তিনার মায়ের খেদমত করতেন। মায়ের কাছে যাইতে একটু দেরি হইল। তিনার মা কালিমা পড়ে মুসলমান হন নাই, কিন্তু আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হইলেন। বন্ধুগণ, তিনি বড় মানুষ, ছোট মানুষ নাই, বাচ্চা মানুষ নাই, গভীর মনোযোগ, বড় মানুষ। বন্ধুগণ, প্রাপ্তবয়স্ক মানুষ। নবীজির দরবার থেকে চলে গেলেন তার মায়ের কাছে। যাইতে একটু দেরি হইল, তার মা লাঠি দিয়ে ইচ্ছা মতো তাকে বাড়ি মারলেন, আঘাত করলেন। কি মারলেন? লাঠি দিয়ে ইচ্ছা মতো বাড়ি দিলেন, আঘাত করলেন। কিন্তু সন্তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কি করলেন না, প্রতিবাদ করলেন না। কেন প্রতিবাদ করবে? আবু হুরায়রার মা মারতেছে। কে মারতেছে? এখানে অনেক মানুষ আছেন, বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আপনি বলুন তো বুকে হাত দিয়ে, আপনার মা যদি আপনাকে আঘাত করে, হোক আপনার বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই যে অনেকে মুরব্বীরা এখানে আছে, দাড়ি পেকে গেছে, আপনার মাকে কি আপনি প্রতিবাদ করতে পারবেন? এই জবান খুলে বলেন, পারবেন? পারা যাবে না। আবু হুরায়রা কি করলেন? দৌড় দিয়ে আমার নবীজির দরবারের দিকে চলে গেলেন। জোরে কর না সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান, গভীর মনোযোগ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে আমার নবীজির দরবারে চলে গেলেন। যখন দরবারের ভিতরে চলে গেলেন, আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কেন কান্না করতেছ? তোমাকে কে আঘাত করেছে? তোমাকে কে মেরেছে বলো। এই কথা যখন বললেন, বাবাজি আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে। এই কথা যখন বললেন, আমার নবীজি ডেকে বললেন, ও আবু হুরায়রা, তাহলে আমার জন্য তুমি আমার কাছে কি করার জন্য আসছো? তুমি কি আমার দরবারে নালিশ করার জন্য আসছো? বলো বলো, তুমি কি আমার দরবারে নালিশ করার জন্য আসছো? যদি নালিশ করার জন্য আসো তাহলে চলে যাও। কি করবে? বিধর্মী তার মা বিধর্মী, তিনি কালিমা পড়ে মুসলমান হয় নাই। ডেকে বলতেছে, আবু হুরায়রা, তোমার মা বিধর্মী আমি জানি, তুমি বড় মানুষ, তোমাকে আঘাত করেছে, মেরেছে, তুমি কি আমার দরবারে আসছো তোমার মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য? আল্লাহ রাসূলের সাহাবী বললেন, না ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি নালিশ করার জন্য আসি নাই, আমি আসছি আপনার কদমে দোয়া করার জন্য। আমি যেমন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার মাও যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবীজি বললেন, হ্যাঁ, তাহলে।